নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সকাল ছটা বাজে। তিয়ান আর আমি আজকে উঠে গেছি খুব সকালেই। অ্যাকচুয়ালি ওর স্কুল আছে আটটা পঁয়তাল্লিশ থেকে, তো ওকে সাড়ে আটটার মধ্যে নিয়ে যাব স্কুলে। তো ভাবছি সকালবেলা উঠে একটু আমি আর তিয়ান ছাদে হাঁটাহাঁটি করি, করে তারপরে গিয়ে ওর খাওয়া দাওয়া করিয়ে ড্রেস ফ্রেস পরিয়ে তারপরে নিয়ে যাব।
চলো একটু হাঁটি, হেঁটে আবার চলো
কোথায় আসবো?
একটু হাঁটি।
কাল যখন ওকে স্কুলে দিয়ে আসি, তো আসার সময় পাশে রিলায়েন্স ফ্রেশ ছিল, তো ওখানে ঢুকেছিলাম। ঢুকেই একটু ঘোরাঘুরি করতে কি নেবো কিছু নেওয়ার উদ্দেশ্যে ঢুকিনি, এমনি জাস্ট। তো সেখান থেকে কেলগস চকোস এনেছি যে দেখি তিয়ান খায় কিনা। তো আজকে এটা সকালবেলা দিয়েছি, তো ওর তো ভীষণ পছন্দ।
বাবু ইয়াম্মি। আচ্ছা,
আর এদিকে পাস্তা করে নিয়েছি আমার জন্য, কারণ তিয়ানকে এটা দেইনি, এটাতে একটু ঝাল দিয়ে করেছি। তিয়ান স্কুলে যাবে, তো আমি এটা আমার জন্য রেখে দিচ্ছি। স্কুলে যখন ও যাবে তারপরে আমি ওকে স্কুলে দিয়ে এসে এটা খেয়ে নেব। আর তিয়ানের জন্য একটু রেখে দেবো, একটু জাস্ট টেস্টের জন্য। তিয়ানকে স্কুলে দিয়ে এসেছি, মোটামুটি দু ঘন্টা ওর ক্লাস হবে, তারপরে আবার গিয়ে নিয়ে আসতে হবে। ওদের নার্সারি ওয়ানের আবার এন্ট্রি হয় আটটা পঁয়তাল্লিশে আর এক্সিট হয় এগারোটা পনেরোতে, তো তার আগে ছাড়ে না। তো সেই রকমই সময় দেখে আমাকে যেতে হয়। হাতে এখনও মোটামুটি কিছুটা টাইম আছে, তো সেই সুযোগে ভাবছি যে বাড়ি থেকে গাছগুলো এনেছিলাম ওগুলো তো লাগিয়ে দিয়েছি, আর এই গাছগুলোর গোড়াতে যেন পিঁপড়ে না ধরে, তো তাই জন্য হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে পিঁপড়ে আর আসবে না। আর এই যে মহাশয় স্কুল থেকে এসে গেছে, স্কুল থেকে এসেই জুস খাবো জুস খাবো বলে পাগল করে দিয়েছে। আসলে হয়েছে কি, কালকে বিকেলবেলা আমি পাশে একটা ওষুধের দোকান থেকে ওআরএসের প্যাকেট নিয়ে এসেছি, যেটা জুসের মতন দেখতে হয়। তো ও ভেবেছে ওটাই জুস, তো আমি ওকে বলেছি স্কুল থেকে এসে খাবে। এসে আমাকে জুস দাও জুস দাও বলে পাগল করে দিচ্ছিল। তো শেষে ওআরএসের ওই প্যাকেটটা একটা করে ধরিয়ে দিই, প্রতিদিন স্কুল থেকে আসে একটা করে ওআরএসের ধরিয়ে দিই প্যাকেট, ওটা খায়। ওভাবে ও জুস খাচ্ছে, বেশ আনন্দেই খায়।
জুস খাচ্ছ? কেমন খেতে জুস? চলো জামা কাপড় খোলো এবার, খাও আর জামা কাপড় খোলো।
পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমম তপ পিতরি বিজ্ঞাপনে প্রিয়ঙ্ক সর্বদেবতা জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি করে নম।
হুম, হ্যাঁ, ঠাকুরকে আরেকবার ভালো করে নম করে দাও। মাথা আঁচড়ে দেয়নি, চল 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 মাথা আঁচড়াবি।
আমি একাই মাথা।
ঠিক আছে চল মাথা আঁচড়া।
তুমি
চিনুনি কই? হ্যাঁ যে চিনুনি।
মহাশয় স্নান, ঠাকুর প্রণাম সব কিছু হয়ে গেছে। আজকে আমি আর তিয়ান একসাথেই করেছি, যেহেতু ওর পাপা নেই, আমরা দুজন আছি, তো আমরা দুজনই একসাথেই করেছি। ভাবলাম একসাথেই খাওয়া দাওয়া করবো। কিছুতেই মাথা আঁচড়াতে দেবে না, ও নিজে আঁচড়াবে। তো বললাম ঠিক আছে আঁচড়া, তুই নিজে আঁচড়া নিজে খা। ও সব কিছুই এখন নিজে করতে চায়, কারো ডিপেন্ড হবে না। তা আজকে আমাদের খাবার ছিল ডাল করেছি, আর তিয়ানের জন্য একটু পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, আর মিষ্টি কুমড়ো ছিল। তো তিয়ানের কি করি, আমি আমাদের যেটা করি সেটাই তিয়ানও খায়। একটু লঙ্কা কম দিই, লঙ্কা মানে লঙ্কা কম দিই ইন the sense একটা করে লঙ্কা দিই পুরো সবজিতে, ওই যেইটুকু ঝাল হয় ওটা আমিও খাই তিয়ানও খায়। আর অন্য কেউ থাকলে, বাড়িতে লোকজন থাকলে আলাদা করে রান্না করতে হয়, কিন্তু এখন আর তিয়ানকে তেমন আলাদা করে দেই না। ওই আমরা যা খাই ও সেটাই খায়। আর পাঁপড় ভালোবাসে তো পাঁপড় সেঁকে নিয়েছিলাম। আর খাওয়ার শেষে আইসক্রিম, মানে আইসক্রিম বলতে দই আইসক্রিম, ও সেটাকে বলে দই আইসক্রিম, যেটা আমরা টক দই বলি। কারণ টক দই বললে ও খাবে না, ওকে যদি বলি দই আইসক্রিম খাও সেটা খাবে, সেটা নাকি ওর ভালো লাগে, টক দই ভালো লাগে না। আর বিকেলবেলা মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো তিয়ান সকাল থেকে বলছিল পিৎজা খাবো পিৎজা খাবো, মানে মোবাইলে ও দেখেছিল পিৎজা বানানো যেসব দেখায় না সোশ্যাল মিডিয়ায়, তো সেখানে দেখেছিল, সেখান থেকে পিৎজা খাবো পিৎজা খাবো বলে পাগল করে দিচ্ছিল। তো ভাবলাম বিকেলবেলা নিয়ে আসি। ওর পার্ক যে আছে, পার্কের পাশে ডমিনোজ আছে, তো সেখানেই এসছি আমরা দুজন। এসে পিৎজার জন্য বসে আছি, অনেকক্ষণ আগে অর্ডার দিয়েছি, কেউ নেই, পুরো ফাঁকা দোকানটা, কিন্তু তবুও প্রায় আধ ঘন্টা আমাদের বসিয়ে রেখেছে।
খুলছেই না, খোলো দেখি, আমি একটু তোমার ভিডিও করি, তুমি খোলো।
এই চুড়ি
কি খাচ্ছিস তুই?
কন
খালি কর্ন খেলে হবে না।
আমি
হুম, ওরকম করলে হবে না। এখানে এটা ধর। হুম, গরম লাগছে, এরকম ভাবে খেতে হয়।
আসলে আমি যখন পিৎজা অর্ডার করি তো ওরা আমাকে বলল যে আধ ঘন্টা আমাকে টাইম দিতে হবে বানানোর জন্য। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু গার্লিক ব্রেড আর কোল্ড ড্রিঙ্কসটা অর্ডার দিয়েছিলাম তার সঙ্গে। তো আমি ভেবেছিলাম যে ওই ওটা আগে আসবে, তারপরে পিৎজা আসুক, আগে গার্লিক ব্রেড আর কোল্ড ড্রিঙ্কস খেতে থাকি। কিন্তু পরে দেখছি যে সবটাই একসাথে দিয়েছে।
আস্তে আস্তে।
আমার খাবার কমপ্লিট।
খাওয়া দাওয়া শেষ, আজকে আর পার্কে যাব না, এবার আমরা বাড়ি যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। তিয়ানকে একটু পড়তে বসাতে হবে, সামনে পরীক্ষা আছে ওর, ওর আবার পরীক্ষা।
এটাতে তিয়ানের পাপার পইতে থাকবে, এটাতে তিয়ানের কি থাকবে, পেন্সিল থাকবে, এটাতে মাম্মার গার্ডার থাকবে।
এটা দেখলি থাকে, এ খুলেই গেল।
নেই কাজ তো খই ভাজ, কথায় আছে না, সেটা হয়েছে আমাদের দশা। বাড়িতে কেউ নেই, আমি আর তিয়ান আছি, তো কি করব, একটা বক্স পরিষ্কার করার জন্য বের করেছিলাম, তো সেটা পরিষ্কার করেছি, তো এখন গুছিয়ে রাখছি, আর তার সাথে তিয়ানের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি।
বডি বিল্ডার, এই যে মা আর এই ছেলে, দেখি দেখা চেহারা দেখা।
তো যাই হোক, প্রায় আটটা মতন বেজে গেল, এখন তিয়ানকে একটু পড়তে বসাই। আজকের ভিডিওটা তাহলে এখন এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। বাই।